রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত একটা অক্ষরেখা অবস্থান করছে, আর তার জেরেই বাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। কয়েকদিন ধরেই গুমোট গরমে একেবারে নাজেহাল অবস্থা আমাদের। আমরা প্রত্যেক দিনই ভাবছি যদি একটু বৃষ্টি হয় তাহলে স্বস্তি পাওয়া যায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতা সহ বিভিন্ন জেলায় কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। কি বলছেন আবহাওয়াবিদ, শোনাব আপনাদের।
যেমন আজকেও দেখলাম, যেমন গতকাল ছিল একটা অক্ষরেখা ছিল আপনার পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড, অক্ষরেখাটার লেন্থ অনেকখানি ছিল রাজস্থান থেকে ওইদিকে আপনার বাংলাদেশ টাংলাদেশ পর্যন্ত। আজকেও ওখানে একটা অক্ষরেখা আছে, যদিও ওটা অত দূরে না, ওটা আই, এবং শুধু তাই নয়, ওখানে পূর্ব বিহারের কাছে একটা সাইক্লোনিক সার্কুলেশনও আছে পূর্ব বিহার এবং এবং অ্যাসোসিয়েটেড ওই এরিয়াতে। তো ওইগুলো প্রত্যেক দিনই প্রায় আপনি বলতে পারেন নর্থ বেঙ্গলে কোনো একটা ছোট একটা অক্ষরেখা, ইস্ট ওয়েস্ট অক্ষরেখা বা কখনো নর্থ সাউথ অক্ষর, এরকম একটা অক্ষরেখা পাবে, কোনো একটা সিনপটিক সিচুয়েশন রয়েছে ওখানে। যে সিনপটিক সিচুয়েশনটা ওরা কি করছে যে অ্যাভেলেবেল যে ময়েশ্চারটা ওখানে আসছে ওটাকে লিফট করতে সাহায্য করছে, এবং as a result of which আমরা ওখানে ওয়েদারটা পাচ্ছি। এবং নর্থে আর একটা ব্যাপার হচ্ছে কি, ওখানে দু রকমের এয়ার মাস ওখানে আসে, ফলে ওই দু রকম এয়ার মাস আসার জন্য ওখানে আপনার এক থান্ডারস্টর্ম এয়ার মাস টাইপের থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিসগুলো হয়।
আহ, আমি তিন দিন পর দক্ষিণবঙ্গের ড্রাই বলছিলেন লাস্টে দুদিন, এবার কি দক্ষিণবঙ্গে আবারও আমরা দেখব তাপমাত্রা বাড়ার কি?
হুম হুম না দেখুন, দেখুন প্রথম দক্ষিণবঙ্গে যেন তাপমাত্রা যেটা বলছি, তাপমাত্রা এখন আজকাল হয়তো তাপমাত্রা আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো কমে যাবে, ম্যাক্সিমাম টেম্পারেচার কমবে এক দু ডিগ্রি, তারপর আবার বাড়বে। কিন্তু ইন এনি কেস আগামী আগামী সাত দিনের মধ্যেও কিন্তু হিট ওয়েভের মতো যে কন্ডিশন রকম ওই রকম কিন্তু টেম্পারেচার আমরা আশা করছি না। হয়তো বাড়বে, যেমন ধরুন আজকের তুলনায় কালকে হয়তো, আজ না কাল হয়তো কমে যাবে, তারপরে বাড়বে হয়তো, কিন্তু বাড়লেও সেই বাড়াটা কিন্তু যে যেরকম আমরা ফেস করেছিলাম ওরকম হয়তো হবে না, তবে ধীরে ধীরে ওই দিকে যাবেই। কারণ ওই দিকে যদি না যায় তাহলে কিন্তু আমরা থান্ডারস্টর্ম পাবো না। রিমেম্বার ওয়ান থিং, আমরা যদি হট অ্যান্ড হিউমিড ওয়েদার না চাই তাহলে আমরা থান্ডারস্টর্মও পাবো না। Hot and humid weather is followed by thunderstorm activity.
বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আগামী কয়েকদিন মূলত শুষ্ক এবং উষ্ণ আবহাওয়া থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সতর্কতাও রয়েছে। কি বলছেন আবহাওয়াবিদ, শোনাব আপনাদের।
স্ক্যাটার্ড রেনফল forecast দিয়েছি মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে, এবং অন্যান্য সব জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আইসোলেটেড রেনফল দিয়েছি। স্ক্যাটার্ড আর আইসোলেটেড রেনফলের তাৎপর্য আপনারা নিশ্চয়ই জানেন। স্ক্যাটার্ড বলতে বোঝায় যে যে জেলাগুলিতে আমি বললাম ওই জেলাগুলির ফিফটি পার্সেন্টের থেকে কম area, up to fifty percent পর্যন্ত এরিয়াতে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকে, আর আইসোলেটেড মানে up to twenty five percent. তারপর আসা যাক ডে টু, অর্থাৎ আগামীকাল। আগামীকালে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে আইসোলেটেড রেনফলের forecast দেওয়া হয়েছে, অন্যান্য জেলাগুলি শুষ্ক। পরশুদিন ডে থ্রি, অর্থাৎ তেরো তারিখে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, অন্যান্য জেলাগুলি শুষ্ক। আর ডে ফোরে অ্যাকচুয়ালি তিন দিন পর্যন্ত বলাটাই ভালো, কারণ আমরা তো আপডেট করি, তবুও ডে ফোরে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং ওয়েস্ট বর্ধমান এই কটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অন্যান্য জেলাগুলি ড্রাই। এবং ডে ফাইভ, ডে সিক্স এবং ডে সেভেন এগুলি সবকটি জেলায় শুষ্ক।
উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টি হবে। বৃহস্পতিবার মালদা ও দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার উত্তরবঙ্গের পার্বত্য জেলায় বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোমবার থেকে ফের উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গের কোথাও তাপপ্রবাহের সতর্ক বার্তা নেই। তবে রবিবার থেকে পশ্চিমাঞ্চলের জেলা এবং গাঙ্গেয় বঙ্গের তাপমাত্রা ক্রমশ বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। কি বলছেন আবহাওয়াবিদ, শোনাব আপনাদের।
উত্তরবঙ্গের আগামী কয়েকদিনের আবহাওয়া একটু মোটামুটি উত্তরবঙ্গের কোনো না কোনো জেলাতে প্রত্যেক দিনই রেনফল থাকবে। ডিটেলস হচ্ছে এরকম যে আজকে উত্তরবঙ্গেতে দার্জিলিংয়ে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্যান্য জেলাগুলিতে আইসোলেটেড, ডে ওয়ান। ডে টুতে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। মালদা এবং সাউথ দিনাজপুরেও আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অন্যান্যগুলিতে ড্রাই।
এটা গেল আগামীকালের। আগামী পরশু অর্থাৎ ডে থ্রিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অন্যান্যগুলিতে ড্রাই। ডে ফোর মিনস এগারো বা চোদ্দো তারিখে আর কি, সেদিনে দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে, অন্যান্যগুলিতে কোনো রেনফলের পূর্বাভাস দেওয়া হয়নি। আর ডে ফাইভ অর্থাৎ পনেরো তারিখে, পনেরো তারিখ হ্যাঁ পনেরো তারিখে সবকটি জেলাতে আইসোলেটেড।
রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত একটা অক্ষরেখা অবস্থান করছে, আর তার জেরেই বাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। কয়েকদিন ধরে গুমোট গরমে নাজেহাল বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতা সহ বিভিন্ন জেলায় কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।